আয়াতুল কুরসি সম্পর্কে জানতে চাই এটি কখন পাঠ করা উত্তম এবং নিয়মিত পাঠদানে আয়াতগুলোর একটি অন্যতম আল্লাহ আলোচনা আয়াতে রয়েছে। এটাই আয়াতের কারণ পাশাপাশি আয়াতুল কুর্সি এমন আয়াত দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে বেশি সংখ্যকবার যে আয়াত পাঠের নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে এ আয়াত দিন এবং রাতে মোট কতবার পাঠ করতে হয় আমাদেরকে হাদিসের গাইডলাইন অনুযায়ী সকাল সন্ধ্যা দুইবার পাঁচক্ত নামাজের পরে একবার একবার করে পাঁচবার তাহলে কয়বার হলো সাতবার ঘুমানোর সময় শোয়ার আগে আরেকবার কত হলো কমপক্ষে আটবার আয়াতুল কুরসি পাঠ করা দিনে সুন্নাহ অন্য খুব কম দোয়া আছে যে দোয়া দিনে কমপক্ষে আটবার পাঠ করতে হয় আয়াতুল কুরসি এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত যে বারবার নবী আমাদেরকে পাঠ করতে বলেছেন এর মাধ্যমে সহিহ বুখারী হাদিস অনুযায়ী বোঝা যায় যে রাতে কেউ পাঠ করলে চোর থেকে শয়তান থেকে তাকে সেফ রাখবেন এবং হেফাজতে রাখবেন এবং কেউ যদি নামাজের পরে পড়ে পরবর্তী নামাজের আগে তার মৃত্যু হলে আল্লাহ তালা তাকে জান্নাত নসিব করবেন কোনো ব্যক্তি এশার ফরজ নামাজের জামাতে অংশ নিল চতুর্থ রাকাতে তাহলে বাকি তিন রাকাত নামাজ কিভাবে আদায় করবে এশার নামাজের শেষ শাখাতে অথবা জোহরের নামাজের শেষ শাখাতে বা কোনো নামাজের শেষ শাখাতে কেউ সামিল হয়েছে শেষ শাখাটা পাইছে ইমামের সাথে রুকুতে পাইছে বা রুকুর আগে আগে পাইছে তাহলে শেষ শাখাতে ইমামের সাথে বৈঠক করে তিনি ইমাম সালাম ফেরানোর সময় সালাম ফেরাবেন না তিনি দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে তিনি প্রথম যে রাকাতটা নিজের প্রথম রাকাত ইমাম সালাম ফেরানোর পরে যেটা পড়বেন সেটাতে তিনি সুরা হাতের সাথে একটা সুরা মিলাবেন এরপরে রুকু শ্রী করে প্রথম রাকাত শেষ করে প্রথম রাকাতে বসবেন সাধারণত প্রথম রাখাতে আমরা বসি না কিন্তু তিনি বসবেন কেন বসবেন কারণ সিরিয়াল এটা তার দ্বিতীয় রাখাত ইমামের সাথে একটা রাখাত পাইছে এটা এখন সেকেন্ড রাখাত সেই হিসাবে এই রাখাতে বসবেন তাহলে পরপর দুইটা বৈঠক হবে একটা ইমামের সাথে বসছে আর একটা নিজের এরপরে আবার দাঁড়াবে তার এই সুরা সাথে সুরা মিলাবেন কারণ তার প্রথম দুই রেখাত মিস হয়েছে ইমামের সাথে যেগুলো সুরা মিলানো ছিল সেগুলো এখন তিনি আদায় করবেন সো এখানেও সুরা ফাতেহার সাথে সুরা মিলাবেন এবং এই রাখাতে তিনি আর বসবেন না কারণ সিরিয়ালি এটা তার কত নম্বর রাখা তিন নম্বর রাখা দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে সুরা ফাতেহা পড়বেন এর সাথে আর সুরা মিলাবেন না শেষ শাখা তিন নম্বর রাখা তার এবং এরপরে তিনি এই রাকাতে শেষে বসবেন কারণ এটা তার চতুর্থ রাখা ইমামের সাথে একটা পাইছে নিজের তিনটা এরপর সালাম ফিরে ফেলবেন যথাযথভাবে তার নামাজ হয়ে যাবে ইনশা আল্লাহ আমার বাবা স্টক করে শয্যাশাহী হয়ে আছেন দীর্ঘদিন ধরে তিনি সারা জীবন আমার ভাই বোনের মানুষ করেছেন কিন্তু তিনি আমার মায়ের সাথে বরাবরই অসদাচরণ করেছেন এখন দীর্ঘদিন অসুস্থ থাকার পরেও ওনার ভাই বোন ওনার চিকিৎসা তার চিকিৎসা ভার বহন করেননি আর আমার নানুর পরিবারও চিকিৎসা খরচ বহন করার ব্যাপারে অসম্মত আমি এখনও স্টুডেন্ট বিধায় আমার পক্ষেও চিকিৎসা করা সম্ভব হচ্ছে না আমি কি সন্তান হিসেবে বাবার দায়িত্ব পালন ব্যর্থ আপনার বাবা আপনার মার সাথে খারাপ আচরণ করলেও সন্তান হিসেবে আপনি আপনার বাবার প্রতি আপনার দায়িত্ব আদায়ে ঘাটতি করতে পারবেন না তিনি অন্যায় করে থাকলে তিনি আল্লাহর কাছ দায়ী থাকবেন কিন্তু আপনারটা আপনি করতে হবে মনের বিরুদ্ধে যে হলো আল্লাহকে খুশি করার জন্য এটা করবেন সামর্থ্য থাকলে সাহায্য করবেন সামর্থ্য যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার দায় নেয় কিন্তু সামর্থ্য নাই যে এটা ক্লিয়ার হতে হবে সামর্থ্য না এর মানে কি আপনি ভালোভাবে চলেন তাকে মিনিমামটা আপনি হেল্প করছেন না সেটা হলে আপনি গুণাগার হবে আর যদি আপনার আসলেই কোনো সমর্থ না থাকে তাহলে আল্লাহ কাছে দায় নাই কিন্তু সামর্থ্য নাই এই কথাটা খুব সহজ কথা না এটা প্রমাণ করাটা খুব জটিল আমরা অনেকেই অনেক অহেতুক খরচ বা অতিরিক্ত খরচ করে যেগুলো বাঁচায় চাইলে এরকম বিপদগ্রস্ত বা অসুস্থ বাবার পাশে আমরা দাঁড়াতে পারে সেই চেষ্টা আমাদের করতে হবে আমি বিয়ে করেছি আমার বিয়ে নির্ধারিত দেন মোহর পঁচাশি পরিশোধ করেছি আমার শ্বশুর পক্ষ হতে মোটর দিতে চায় আমি নেব না বলেছি কিন্তু তারা বারবার মোটরসাইকেল দিতে চায় আমার পরিবারেও সেটা গ্রহণ করতে চায় আমার পরিবারকে বোঝাতে সক্ষম হয়েছি কিন্তু শ্বশুরবাড়ির পক্ষকে বোঝাতে পারিনি এ মাসে মোটরসাইকেল কিনে দিতে চায় এটা গ্রহণ করা ঠিক হবে কিনা আপনি যখন নিতে চাচ্ছেন না ওনারা জোড়া করছেন মোটরসাইকেল আপনি আমাকে দিতে পারেন তাহলে আলাগত ভাবে শ্বশুরও বিপদে পড়বে না আপনিও বিপদে পড়বেন না কারণ আমি তার মেয়ে বিয়ে করি নাই সো আমি নিলে সেটা যৌতুক হবে না আর আপনার শ্বশুর দেওয়ার শখটা পূরণ হয়ে যাবে এতে সবচেয়ে সহজ সমাধান আর যদি এই সমাধান আপনাদের পছন্দ না হয় তাহলে আমি বলবো আপনি আপনার যে মহারণা পঁচাশি পার্সেন্ট পরিশোধ করেছেন বাকি পনেরো পার্সেন্ট আপনাকে পরিশোধ করতে হবে তার সাথে এই মোটরসাইকেল পাওয়া না পাওয়ার কোনো সম্পর্ক নেই শ্বশুরকে বোঝাতে হবে বিষয়টা আপনি কেন নিতে চাচ্ছেন না এই জিনিসটা তাকে বোঝাতে হবে তাকে বলতে হবে যে আপনি আপনার মেয়েকে বা জামাই হিসাবে ছেলের মতো আমাকে আপনি স্নেহ করে কোনো কিছু দিতে চান সেটা নিষেধ করে না হাদিয়া দেওয়া মোটা দাগে নিষেধ না কিন্তু বিবাহের বিবাহের আগে পরে ছেলে পক্ষকে এই জাতীয় জিনিসপত্র দেওয়াটা সামাজিক কালচার সংস্কৃতির অংশ হয়েছে এইটা যদি আপনি দেন এটা একটা দৃষ্টান্ত আরেক বাবা তিনি তার কন্যা জামাইকে তার দিতে হবে মানসিক চাপ তৈরি হবে কারণ সমাজে যখন সবাই দেয় একটা রেওয়াজে পরিণত হয় অতএব এটা ভাঙা দরকার আমরা শ্বশুর জামাই মিলে ডিসিশন নেই এটাকে আমরা ভাঙার চেষ্টা করি আপনি আমাকে এমন কিছু দেন যেটা আসলে সমাজে যৌতুক হিসাবে দেয় না মোটরসাইকেল তো যৌতুকের কমন একটা আইটেম যৌতুকের কমন আইটেমগুলোর ভিতরে কি মোটর সাইকেল ফ্রিজ টিভি সোফা তারপরে এই জাতীয় আরো যেসব বিষয়গুলো আছে এগুলো হলো যৌতুকের একেবারে কমন আইটেম আপনি ডাইরেক্ট যৌতুকের আইকনিক আইটেম দিলে যৌতুকটা সমাজে আরো প্রতিষ্ঠিত হবে আপনি যদি আপনার শ্বশুরকে জিনিসটা ভালো করে বোঝাইতে পারেন তাহলে আমার মনে হয় না অসুবিধা হবে তারপর যদি না বুঝাতে পারেন তাহলে শ্বশুরকে আপনি বলেন যে ঠিক আছে আপনিও খুশি থাকেন আমিও খুশি থাকি চলেন সাইকেলটা কোনো হুজুর দিয়ে দিন সেটা তো দিবে না জামাইকেই দিবি তাহলে বোঝা যাচ্ছে যে এটা আসলে মেয়ের সুখ শান্তির জন্য বাবারা ব্যাকুল থাকেন যে জামাইকে একটু কিছু দিয়া টিয়া যদি একটু বাও রাখা যায় আমার মেয়েটা একটু ভালো থাকে সেজন্য আপনি বলবেন যে আব্বা যান শ্বশুর আব্বা যান আপনার মেয়ে আমার কাছে নিরাপদ থাকবে ইনশাল্লাহ মোটর সাইকেল দিলেও না দিলেও আপনি কোনো টেনশন না বরং এটা দিয়ে আমরা ভালো কোনো কাজ করি বোঝানোর চেষ্টা করবেন তারপরও তিনি যদি অডেল সম্পদের মালিক হন বা অনেক সম্পদ তার থাকে এবং তিনি তার মেয়ের জামাই হিসাবে আপনাকে এটা দিচ্ছেন আরও মানুষকে দেন অনেক মানুষ এরকম আছে তাহলে সেক্ষেত্রে অ্যাজ এ হাদিয়া এটা নেওয়া মৌলিকভাবে নাজায়েজ না যদি সেটা আপনারা শর্ত দিয়ে না নেন জোর করে তারা দেয় তাহলে এটা নেওয়া আপনার জন্য নাজায়েজ না কিন্তু আপনি এই কালচারটা দূর করার চেষ্টা করলে আপনি আল্লাহ কাছে সব পাবেন যাতে করে অন্য বাবাদের কাছে এটা একটা দৃষ্টান্ত হয়ে না যায় তাদের উপরে যেন প্রেসার তৈরি না হয় যখন সমাজে কয়েকজন দিবে আশ্বাস অন্য মেয়ের বাবাদেরও দিতে হবে একটা চাপ তৈরি হয় এই জন্য এই কালচারটা আমাদের দূর করা দরকার আলহামদুলিল্লাহ এই দেশের উলামা একরাম নানাভাবে এই যৌতুকের অভিশাপের বিরুদ্ধে বিভিন্ন সময় মেম্বর থেকে মাহফিল থেকে সমাজ সচেতনতামূলক কার্যক্রম হাতে নিয়েছেন বক্তব্য দিয়েছেন এর ফলশ্রুতিতে যৌতুক জাদু জাদুঘরে উঠে গেছে ইতিমধ্যে যেটুকু আছে সেটুকু আমাদের বিদায় করতে হবে